পরিষ্কার এখানে স্বামীজি লিখছেন যে এই জিনিসগুলোকে যদি রহস্যময় করে দেওয়া হয় তাহলে বিশাল বড় বিপদ হতে পারে, আর সেই বিপদই অলরেডি হয়ে গেছে। 100 বছরের ওপর এই বইটা প্রকাশিত হয়েছে, তবে থেকে আজ পর্যন্ত এই ভুল ধারণা নিয়ে আমাদের চলছে। কি বলতে চাইছেন স্বামীজি এখানে বুঝতে পারছেন? উনি অ্যালার্ট পর্যন্ত করে দিয়েছেন, কারণ উনি জানতেন যে এই সমস্ত জিনিসগুলো লোকে ব্যবসার খাতিরে বিকৃত করতে পারে, যার জন্যে উনি ওনার বইয়ে এগুলো পরিষ্কার স্পষ্টভাবে বলে দিয়েছেন। যে কোনো জিনিসের বা বিষয়বস্তুর যদি সঠিক অর্থ বুঝতে না পারা যায় তাহলে সেই জিনিসটা কিন্তু আমাদের কাছে অভিশাপে পরিণত হতে পারে আশীর্বাদের জায়গায়। যেমন আমার হাতে এই মোবাইলটা, যদি এর সঠিক ব্যবহার, সঠিক অর্থ আমি না বুঝি তাহলে কিন্তু এটা আমাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। যেমন আইনস্টাইনের E = mc², এই একই সূত্র ধরে পরমাণু বোমা বানানো হচ্ছে, যেটা নিমিষের মধ্যে একটা ছোটোখাটো দেশকে পুরো শেষ করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আবার এই একই সূত্র ধরে তাপবিদ্যুৎ কেন্দ্র বানানো হচ্ছে, যেখানে পুরো শহর, পুরো দেশ, পুরো এলাকা আলোকিত হয়ে যাচ্ছে। সুতরাং ডিপেন্ড করছে সেই জিনিসটার অর্থ আমরা বুঝতে পারছি কিনা। শ্রীকৃষ্ণের গীতার সাথেও সেম জিনিস হয়েছে। যেরকমভাবে আজকাল গীতাকে বোঝানো হচ্ছে বা তার মিনিং যেরকমভাবে মানুষকে শেখানো হচ্ছে, মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে কিন্তু। আর ঠিক এই একই জিনিস হয়েছে স্বামী বিবেকানন্দের রাজা যোগ বা বাংলায় বললে রাজযোগের সাথে। এখন হয়তো অনেকে ভাববেন যে আমি নামটা ভুল বললাম, পুরো নামটা হবে রাজযোগ মেডিটেশন। না, আসল নাম হচ্ছে raja yoga, যেটাকে বাংলায় বললে হয় রাজযোগ। এবার হয়তো অনেকে ভাববেন যা, তাহলে এতদিন নামটাই ভুল জানতাম, তাহলে আর না জানি কি কি ভুল জানি। আসছি, একে একে আসছি। তো এই জিনিসগুলো বোঝার আগে আমাদেরকে এটা বোঝে নেওয়া প্রয়োজন যে সমাজে কীরকম ধরনের ভুল ভাল চিন্তাভাবনা স্বামী বিবেকানন্দের raja yoga সম্বন্ধে প্রচলিত রয়েছে, সেগুলো জানা দরকার। যার কয়েকটা কমেন্টস আমার এই ভিডিওর কিছু কমেন্টস প্রমাণ করে দেবে যে সমাজে কীরকমভাবে এই জিনিসগুলো ছড়িয়ে পড়ছে। আপনারা এদিক ওদিক তাকালে, একটু চোখ কান খোলা রাখলে নিশ্চয়ই জানতে পারবেন, অনেকে জানতে পেরেও গেছেন অলরেডি। যেমন আমাকে এখানে একজন কমেন্ট করছেন, বেসিক্যালি অনেক কিছু লিখেছেন, আমি আর পড়তে চাইছি না এই জিনিসগুলো, আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। একবার পড়ে সময় নষ্ট করেছি, বারবার করতে চাই না, ঠিক আছে। এখানে soul on journey, vibration, environment, traffic jam, ব্রহ্ম মুহূর্ত নিয়ে ভিডিও আমি বানিয়ে রেখেছি অলরেডি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই সমস্ত জিনিস অনেক কিছু লিখেছে। তো একটা জিনিস ইনি খুব লিখেছেন, সেটা হচ্ছে we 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 বারবার লিখেছেন। তো আমি জানেন যেরকমভাবে আমি গোড়াতে প্রশ্ন করি, ঠিক সেরকমভাবে গোড়াতেই প্রশ্ন করলাম, ডিফাইন we.
আর তারপরে যা উত্তর এলো, সেই উত্তরে পরিষ্কার বোঝা গেল যে তার ইংরেজি ক্ষমতা কতটা, আর তার এই সমস্ত লজিক যেগুলো দিচ্ছিল আমাকে, তারই বা বেস তার ভেতরে কতটা পর্যন্ত রয়েছে। ঠিক এরকমভাবেই আর এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছেন, মানে বেসিক্যালি কমেন্ট করেছেন, আমাকে বলছেন যে মেডিটেশন টেকনিক, সাধনা প্র্যাকটিস নিজে অ্যাটলিস্ট 3 মান্থস করে দেখবেন, অ্যান্ড then নিজের মধ্যেই কত অকারণ শান্তি ও আনন্দ অনুভব করছেন দেখুন। আমি পাগল নাকি অকারণ শান্তি অনুভব করব? মানসিক শান্তি, it's a myth. মানসিক শান্তি বলে কিছু হয় না। শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে এটাই বলছে, মনকে একাগ্র করতে বলছে। মানসিক শান্তি বলে কিছু হয় না। মানসিক শান্তি মানুষ নিজে সৃষ্টি করে, অকারণ চাওয়া পাওয়া, অতিরিক্ত এক্সপেকটেশন, এই সমস্তের জন্য, যেগুলো জীবনে কোনোদিন ফুলফিল হবে না। একটা যদি ফুলফিল হয়ে যায় তো তারপরে আর একটা চলে আসবে। এর পরের কমেন্টটা দেখুন কি বলছে, স্বামী বিবেকানন্দের রাজযোগ মেডিটেশন বইটা পড়ে নিন একটু। পড়াচ্ছি রাজযোগ মেডিটেশন। পুরো কমেন্টস এনার দেখালাম না, কারণ এনার কমেন্টসের মধ্যে অনেক আজে বাজে বক্তব্য রয়েছে, যেখানে খুব সহজে হিন্দু মুসলমান এই সমস্ত দাঙ্গা লাগিয়ে দেওয়া যেতে পারে। তো কমেন্টে যে যা পারে খুশি লিখে দিতেই পারে, সেটা তার আইডি থেকে লিখছে, সে বুঝে নেবে, আমার দেখার দায়িত্ব নেই। কিন্তু আমার রেসপন্সিবিলিটি রয়েছে, আমি চ্যানেলে সেই সমস্ত দেখাতে পারবো না। তো যেটা মেইন জিনিস সেটা দেখিয়ে নিলাম, রাজযোগ মেডিটেশন। বাজারে এই রাজ যোগা মেডিটেশনের প্রচুর বই মানে মুড়ি মুড়কির মতো ছেয়ে গেছে, কিন্তু আসল জিনিসটা কেউ জানে না। আসল জিনিসটা দেখুন, আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন, এখানে পরিষ্কার লেখা রয়েছে raja yoga. উপরে দেখুন মোটা মোটা করে লেখা রয়েছে vedanta philosophy. তাহলে swami vivekananda vedanta ফিলোসফির ওপরে কিছু লেকচার দিচ্ছেন, আর এগুলো আমরা কি করে ভেবে নিতে পারি যে এখানে মানসিক শান্তি, ভাইব্রেশন, এনার্জি এই সমস্ত জিনিসগুলো আসবে? এই বইটা 1896 সালে প্রথম প্রকাশিত হয়েছিল ইংরেজিতে, তারপরে 1899 সালে বইটা প্রথমবার বাংলাতে ট্রান্সলেট করা হয়। আর এই বইটা যে swami vivekananda নিজে লিখেছেন তাও নয়, কিন্তু swami vivekananda বেসিক্যালি লেকচার দিয়েছিলেন, তার অনুরাগীরা এই বইটা লিখেছিলেন তার লেকচার শুনে। শিকাগোতে ধর্ম সম্মেলনে বক্তৃতা দেওয়ার পর swami vivekananda বেশ কিছুদিন নিউ ইয়র্কে ছিলেন। সেখানে তিনি বেশ কিছু জায়গায় এই সমস্ত ধর্মমূলক লেকচার দিতেন বেসিক্যালি। আর সেখানেই তারই এক ভক্ত বা তারই এক শিষ্যা বলতে গেলে, যার নাম মিস এসআই ওয়াল্ডো, উনি বেসিক্যালি বইটা লিখেছিলেন। হ্যাঁ, কিন্তু বইটা কমপ্লিটলি ক্রেডিট যায় swami vivekananda, কারণ উনি লেকচার দিয়েছিলেন এবং সেইগুলো শুনে শুনে উনি লিখেছিলেন। গুগল দিয়ে বাংলায় ট্রান্সলেট করা এই আসল বইটার কিছু ঝলক দেখাচ্ছি, দেখুন এখানে স্বামীজি কি বলছেন। বেশি কিছু না, সামান্য কিছু দেখলেই বুঝতে পারবেন।
স্বামীজি এখানে প্রথমেই ভূমিকাতে, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টারে উনি কি লিখছেন, প্রথমত আমি যা শেখাই তাতে কোনো রহস্য নেই। আর এরা যেটা শেখাচ্ছে বেসিক্যালি raja yoga, যেটাকে রাজযোগ মেডিটেশন নাম দিয়ে চালাচ্ছে, তাদের এখানে রহস্যতে ভর্তি। তারপর উনি কি লিখছেন, আমি কি সামান্য জানি আপনাকে বলবো, যতদূর আমি এটা যুক্তি দিতে পারি তাই করব, তবে আমি যা জানি না তা আমি কেবল আপনাকে বলবো বইগুলি কি বলে। অন্ধভাবে বিশ্বাস করা ভুল। দেখতে পাচ্ছেন স্বামীজি কি বলছে? আপনার নিজের যুক্তি এবং রায় ব্যবহার করতে হবে, আপনাকে অনুশীলন করতে হবে এবং দেখতে হবে এই জিনিসগুলি ঘটবে কি না। আপনি যেভাবে অন্য কোনো বিজ্ঞান গ্রহণ করবেন ঠিক একইভাবে আপনার এই বিজ্ঞানকে অধ্যয়নের জন্য নেওয়া উচিত। যতদূর এটা সত্য, এটা প্রকাশ্য রাস্তায় দিনের আলোর মতো প্রচার করা উচিত। এই জিনিসগুলিকে রহস্যময় করার যে কোনো প্রচেষ্টা বড় বিপদের ফলস্বরূপ। পরিষ্কার এখানে স্বামীজি লিখছেন যে এই জিনিসগুলোকে যদি রহস্যময় করে দেওয়া হয় তাহলে বিশাল বড় বিপদ হতে পারে, আর সেই বিপদই অলরেডি হয়ে গেছে, কারণ এই জিনিসগুলোকে রহস্যময় করে দেওয়া হয়েছে। দেখুন, আমাদেরকে বেসিক্যালি এটা জানতে হবে যে yoga জিনিসটা কি, মেডিটেশন, রাইট? yoga বুঝতে গেলে আপনাকে এটা বুঝতে হবে যে বিয়োগ কি জিনিস। যোগ বুঝতে গেলে আগে বুঝতে হবে বিয়োগ কি জিনিস। বিয়োগ কার সাথে বিয়োগ হয়েছে আর কার, মানে আমাদের যে বিয়োগ, আমরা কার সাথে যুক্ত হওয়ার জন্য এরকম আপ্লুত হয়ে রয়েছি। The ultimate source, পরম ব্রহ্ম, the supreme natural পাওয়ারের সাথে। কিন্তু আমাদেরকে কি শেখানো হচ্ছে? মানসিক শান্তি, মানসিক শান্তি। যে কথাটা বলছিলাম ভিডিও স্টার্টিংয়ে, যে মানসিক শান্তি বলে কিছু হয় না। দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে স্বামীজি এই বইটার মাধ্যমে যে সমস্ত বিধিগুলো দিয়েছেন, আসছি সে সমস্ত বিধিগুলোতেও আসছি, শর্টে বলবো সে সমস্ত বিধিগুলো। তো এই বিধিগুলো বেসিক্যালি একটা medication, it's not meditation. Medication মানে চিকিৎসা। কিসের জন্য চিকিৎসা? যাতে আমরা মনকে একাগ্র করতে পারি, ফোকাসড থাকতে পারি। কোথায় ফোকাস রাখবো? সঠিক কর্মের দিকে, ন্যায়ের দিকে, ধর্মের দিকে, উচিত জিনিসের দিকে, যাতে করে সেই কর্মগুলো করে আমরা যেখান থেকে বিয়োগ হয়েছি সেখানে গিয়ে যুক্ত হতে পারি। Now that's meditation. কিন্তু তার আগে এই সমস্ত বিধিগুলো, this all are medications. কিন্তু এই সমস্ত মেডিটেশনের টিচাররা, মেডিটেশনের টিচার তো নয়, বেসিক্যালি কি প্রমাণিত হচ্ছে তাহলে মেডিকেশনের টিচার, এরা এইটাই প্রমাণ করতে ব্যস্ত যে এইগুলোই আসল মেডিটেশন, অর্থাৎ মেডিকেশনকে তারা মেডিটেশন হিসাবে প্রুফ করে দিচ্ছে।
স্বামীজি এখানে যেটা বলতে চাইছেন যে এই মেডিকেশনগুলো করে, অর্থাৎ এই বিধিগুলো পালন করে একাগ্র হয়ে তার সাথে যুক্ত হও, যোগ হও, যোগ, যেটা 24x7 আমার ব্রেনের মধ্যে চলতে থাকবে 24 ঘন্টা। আর এরা এখানে সেই জিনিসটাকে পুরোপুরি বিকৃত করে দিল একদম। কীরকমভাবে বিকৃত করা হলো? যে আলটিমেট সোর্স কোনটাকে বানিয়ে দেওয়া হলো? মানসিক শান্তিকে, যেটা অ্যাকচুয়ালি ইলিউশন একটা, যার কোনো অস্তিত্বই নেই। আমি আবারও বলছি, মানসিক শান্তি আর কিছুই না, মানুষের অতিরিক্ত চাওয়া পাওয়ার জন্য। এই অতিরিক্ত চাওয়া পাওয়াকে শেষ করে দিলে মানসিক শান্তি অটোমেটিক্যালি ফিরে আসবে। অর্থাৎ সংক্ষেপে যদি বুঝতে চাই তাহলে স্বামীজি কি বলছেন? স্বামীজি বলছেন এই বিধিগুলো অর্থাৎ মেডিকেশনসগুলো পালন করতে। আমি আসছি, ওই বিধিগুলো সংক্ষেপে আলোচনা করবো যেমন বললাম। তো এই বিধিগুলো পালন করে মনকে একাগ্র করে উচিত কর্ম করে তার সাথে যুক্ত হও, যোগ মেডিটেশন। এটা স্বামীজির বক্তব্য। আর আমাদেরকে কি শেখানো হচ্ছে? যে এই মেডিকেশনসগুলোই আসলে মেডিটেশন এবং উদ্দেশ্য হচ্ছে মানসিক শান্তি প্রাপ্তি। দেখুন কত বড় বিকৃত হলো, কত বড় ভুল ধারণা নিয়ে আমরা আজ অবধি রয়েছি। 100 বছরের ওপর এই বইটা প্রকাশিত হয়েছে, তবে থেকে আজ পর্যন্ত এই ভুল ধারণা নিয়ে আমাদের চলছে। অর্থাৎ স্বামীজি এই বইটার ভূমিকাতেই যে কথাটা বলেছিলেন যে এই জিনিসগুলোকে রহস্যময় করার চেষ্টা করলে যে কোনো বড় বিপদ হতে পারে, আর সেইটাই হলো। এবার আসছি এই বিধিগুলো বা মেডিকেশনসের ডিটেলসে, অর্থাৎ যেটা আমি বলছিলাম যে কিছুক্ষণ পর বলছি। তো এখানে দ্বিতীয় চ্যাপ্টারে স্বামীজি পরিষ্কার পরিচ্ছন্ন এখানে বলছেন যে রাজযোগ 8টি ধাপে বিভক্ত। এই 8টি ধাপ উনি ওখানে এক্সপ্লেন করছেন। এই 8টা ধাপের নাম যেমন যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রতিহারা, ধরন, ধ্যান এবং সমাধি। এইগুলো একটু হালকা ডেফিনেশন দিয়েছেন এখানে। তারপরে কি লিখছেন উনি দেখুন, এগুলিকে ভিত্তি হিসাবে ছাড়া যোগের কোনো অনুশীলন সফল হবে না। এখানেই পরিষ্কার পরিচ্ছন্ন স্বামীজি বুঝিয়ে দিচ্ছেন যোগ আর অনুশীলন। অনুশীলন বলতে এখানে মেডিকেশনসগুলো কথা বলছেন স্বামীজি। আর যোগ যেটা আমি বললাম, যেখান থেকে বিয়োগ হয়েছি তার সঙ্গে যুক্ত হওয়ার যে উপলব্ধি ভিতরে, সেটাকে বলে মেডিটেশন, যেটা 24x7 নিজের মধ্যে চলতে থাকবে, 24টা ঘন্টা সারাক্ষণ। এইটা হচ্ছে ধ্যান। ওইটা ধ্যান নয় যে আমরা লম্বা লম্বা নিঃশ্বাস নিই, ওম করে ছাড়ি। আরে ও এর অ উ ম কেউ বোঝে না, এদিকে ওম উচ্চারণ করতে ব্যস্ত সবাই। দেখুন তারপর উনি কি লিখছেন, এই দুটি প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে যোগী তার অনুশীলনের ফল উপলব্ধি করতে শুরু করবেন। এগুলো ছাড়া এটা কখনোই ফল দেবে না। কি বলতে চাইছেন স্বামীজি এখানে বুঝতে পারছেন? উনি অ্যালার্ট পর্যন্ত করে দিয়েছেন, কারণ উনি জানতেন যে এই সমস্ত জিনিসগুলো লোকে ব্যবসার খাতিরে বিকৃত করতে পারে, যার জন্যে উনি ওনার বইয়ে এগুলো পরিষ্কার স্পষ্টভাবে বলে দিয়েছেন, মানে লেকচারে বলে দিয়েছিলেন, তারপরে বইটা যেটা লেখা হয়েছিল সেখানে জিনিসগুলো লেখা হয়েছে।
যে ভয়টা উনি করেছিলেন সেই ভয়টাই আজ হলো, সত্যি একদম। এটা যে শুধু স্বামী বিবেকানন্দের সাথে হয়েছে তা নয়, গৌতম বুদ্ধের সাথেও সেম জিনিস হয়েছে। গৌতম বুদ্ধ কখনো বিশ্বাস করতেন না মূর্তি পূজাতে, তিনি মূর্তি পূজার বিরোধী ছিলেন। উনি এটাও বলেছিলেন যে আমার কোনো মূর্তি যেন কখনো তৈরি না হয়, কারণ অবভিয়াসলি যিনি মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলছেন তিনি তার নিজের মূর্তির জন্য কেন কথা বলতে যাবেন? বরং কেউ যাতে তার মূর্তি কখনো স্থাপন না করে তিনি সেটাই বলবেন, আর সেটাই তিনি বলেছেন। কিন্তু আজ বাজারে গৌতম বুদ্ধের সব থেকে বেশি মূর্তি পাওয়া যায় এবং তার একটা নামও দিয়ে দিয়েছে লোকে। কি নাম? না, আইডিয়াল অফ এনলাইটমেন্ট। আর আমরা এইগুলোকেই বিশ্বাস করে বসে আছি, ভাবছি এইগুলোই সত্যি। দেখুন, আমি স্বামীজির রাজা যোগার এগেনস্টে মোটেই নয়, আমি নিজে ব্যক্তিগতভাবে স্বামীজির ফ্যান। তো উনি যে সমস্ত বিধিগুলো এখানে দিয়েছেন রাজা যোগাতে, নিঃসন্দেহে এইগুলো জীবনকে আরও বেশি উন্নত করবে। কিন্তু সঙ্গে এটাও মানতে হবে উনি যে সতর্কবাণীগুলো দিয়েছেন, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টারে যে সমস্ত সতর্কবাণীগুলো দিয়েছেন সেই সমস্ত সতর্কবাণীগুলো অবশ্যই মেনে চলতে হবে। উনি পরিষ্কার পরিচ্ছন্ন বইয়ে লিখেছেন যে অন্ধভাবে বিশ্বাস করা ভুল, আর সেই জিনিসটা আমরা করে যাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন একদম চোখ বন্ধ করে অন্ধভাবে বিশ্বাস করে যাচ্ছি। দেখুন, ধ্যান বা ইংলিশে যদি বলি মেডিটেশন, এটা অনেক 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 উচ্চতর জিনিস। এটাকে উপলব্ধি করতে হবে, রিয়েলাইজ করতে হবে জিনিসটাকে, কপি করে হবে না। এই সারাদিন অকাজ করে বেড়াচ্ছি আমরা, এর ওর তার সাথে মারামারি করে বেড়াচ্ছি, মাছ মাংস খেয়ে বেড়াচ্ছি, এর ওর তার ক্ষতি করে বেড়াচ্ছি। এই সমস্ত কিছু করার পর সারা দিনে 15-20 মিনিট বা আধ ঘন্টা বের করে আমরা যদি ওই সমস্ত ক্রিয়াগুলো করি, কোনো লাভই হবে না, কিছুই হবে না। ওতে মন একাগ্র হবে না, মনে শান্তিও আসবে না। একটা ইলিউশন ক্রিয়েট হবে, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, ভুল ধারণা। অর্থাৎ আমি যদি আমার মাইন্ডকে বারবার এই কথাটা বলতে থাকি যে এই ক্রিয়াগুলো করলে বা এই বিধিগুলো পালন করলে আমি মানসিক শান্তি পাবো, মানসিক শান্তি পাবো, মানসিক শান্তি পাবো, পেয়ে যাবো, মনে হবে পেয়ে যাব, আসলে পেলাম না। কিন্তু এইটাই বুঝতে হবে, এটা কোনো ছেলে খেলা করার জিনিস নয়। বাজারে যে জিনিসটাকে নিয়ে সবাই ছেলে খেলামি করছে, ব্যবসা করছে, এটা না কোনো ছেলে খেলা করার জিনিস, না কোনো ব্যবসার জিনিস। এটা উপলব্ধির বিষয়, এটাকে রিয়েলাইজ করতে হবে। চোখ বন্ধ করে মানলে হবে না, যেটা স্বামীজি নিজেই বলছেন। আমি জানি বাজারে এই raja yoga meditation, raja yoga meditation তো নয়, বেসিক্যালি রাজা yoga তো মেডিটেশন বলে চালাই অনেক। তো ওই বইগুলোতে এই বিধিগুলো ঠিকঠাক লেখা রয়েছে, কিন্তু এই বিধিগুলো পালন করার আগে যে সতর্কবাণী দেওয়া রয়েছে সেইগুলো কি তাতে রয়েছে? আর যদিও বা রয়েছে, সেইগুলো কি আমরা পালন করছি? আর সেইগুলো পালন করার পর সেগুলোকে আমরা বুঝতে পারছি? সেইগুলো বুঝতে পারার পর কি সেগুলো আমরা রিয়েলাইজ করছি, উপলব্ধি করছি?
যদি হচ্ছে এই প্রসেসগুলো ফলো করছি আমরা, তাহলে কাজ হবে, আর যদি না করছি তাহলে হবে না। এইটাকেই আমি বলতে চাইছি ইলিউশন। ইলিউশন ক্রিয়েট করবেন না, ভুল ধারণা মনের মধ্যে ক্রিয়েট করবেন না, সঠিক ধারণা রাখতে হবে, তবেই সঠিক জায়গাতে পৌঁছাতে পারবো। সঠিকভাবে প্র্যাকটিস করব তবেই সঠিক জায়গাতে পৌঁছাতে পারবো। ভুলভালভাবে প্র্যাকটিস করলে ভুল জায়গাতেই পৌঁছাবো। আর যেটা হচ্ছে 99.99 মানুষের সাথে, ধর্মের উপরে এই যে একটা কালো মেঘের আস্তরণ পড়ে গেছে, যেটা ভুল ধারণা এবং কুসংস্কারে ভর্তি, অবিলম্বে যত জলদি সম্ভব আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হবে। সময় হাতে খুবই কম, নইলে ওইরকমই হবে যেরকম মানুষ জন্মায় মরে যায়, কোনো পারপাস নেই লাইফে, কোনো উদ্দেশ্য নেই, জাস্ট এলাম দেখলাম চলে গেলাম, এরকম একটা ব্যাপার, মানে কোনো রকমে আছি যে পড়ে আছি কোনো রকম, এরকমই হবে। তো অবিলম্বে এই সমস্ত ভুল ধারণা নামক মেঘগুলো থেকে, এই সমস্ত কুসংস্কার নামক ধর্মের উপরে যে সমস্ত মেঘের আস্তরণ হয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে হবে যত জলদি সম্ভব, নইলে ওটাই হবে, যেরকমভাবে জীবন চলছে ওরকমই চলবে।